ইকামা নাই কিংবা ইকামার মেয়াদ নাই। অনেক প্রবাসী ভাই আছে চিন্তিত আছে যে পুলিশে ধরলে আমার কি করবে। আজকে তাদের জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, সৌদি আরবে অনেক প্রবাসী ভাইয়ের ইকামা নাই অথবা অনেক প্রবাসী ভাইয়ের ইকামার মেয়াদ নাই, অনেক প্রবাসী ভাইয়ের ইকামা হরুপ আছে, বিভিন্ন রকম প্রবাসী ভাইদের সমস্যা আছে। কিন্তু যদি আপনাদের পুলিশে ধরে সেক্ষেত্রে আপনাদের সাথে কি কি ঘটনা ঘটবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। দ্রুত আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, সৌদি আরবের সমস্ত আপডেট পাবেন। দেখুন, প্রথমে আমাদের নতুন যেসব প্রবাসী ভাই আছে তাদেরকে বলবো, যেমন আপনারা যখন সৌদি আরবে আসেন আপনাদের ইকামা থাকে না, আপনাদের 3 মাসের একটা ভিসা থাকে আপনাদের পাসপোর্টে এবং এই ভিসার মেয়াদ থাকে 3 মাস। এই 3 মাস সৌদি আরবে আপনারা বৈধ থাকতে পারবেন, এই সৌদি আরবে আপনারা ঘুরতে পারবেন, সৌদি আরবের সব জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই 3 মাস যদি পুলিশ আপনাদেরকে চেক করে অবশ্যই আপনাদের পাসপোর্টটা সাথে রাখবেন। এই পাসপোর্ট সাথে রাখলেই আপনার পুলিশ যদি ভিসার মেয়াদ থাকে বা ওখানে একটা বর্ডার নাম্বার থাকে যে আপনি এটা এয়ারপোর্টে এন্ট্রি হয়, যে এই বর্ডার নাম্বার থাকলে আপনি 3 মাস সৌদি আরবে বৈধ। এখন আসেন, আপনার 3 মাস ওভার হয়ে গেছে, আপনি নতুন করে ইকামা করেন নাই, তাহলে কি হবে? যদি 3 মাস ওভার হয়ে যায় সেক্ষেত্রে আপনি যদি নতুন করে ইকামা না করেন সেক্ষেত্রে আপনি কিন্তু অবৈধ আছেন সৌদি আরবে। আপনাকে যদি ধরতে পারে তাহলে অবশ্যই আপনাকে জেলে পাঠিয়ে দেবে এবং জেলে পাঠিয়ে দেবে এবং বাংলাদেশে যাওয়ার জন্য যেসব প্রক্রিয়া সেগুলো করবে। সুতরাং যেসব নতুন প্রবাসী ভাই আছে আপনারা অবশ্যই 3 মাসের আগে আপনার যে দালাল বা এজেন্ট আছে তাদেরকে ইকামা করতে বলুন। এবং এই 3 মাস পরে আপনাদের যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় বাইরে অযথা ঘোরাফেরা না করে ইকামা করে তারপরে ঘোরাফেরা করবেন। ধন্যবাদ নতুন প্রবাসী ভাইদের। এবার আসেন যেসব প্রবাসী ভাইদের ইকামা এক্সপায়ার বা ইকামাতে হুরুপ আছে, আগে আলোচনা করব যাদের ইকামা এক্সপায়ার তাদেরকে যদি পুলিশে ধরে তাহলে কি হবে। দেখুন, আপনার যদি 2-3 দিন ইকামার এক্সপায়ারের মেয়াদ থাকে তাহলে সমস্যা নেই যে আপনার 2 থেকে 3 দিন ইকামা এক্সপায়ার হয়ে গেছে। এক্ষেত্রে যদি পুলিশে ধরে আপনার ইকামাটা চেক করবে, ইকামা চেক করার পরে দেখবে যে এটা মাত্র কিছুদিন ওভার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে কিছুই বলবে না, আপনাকে ছেড়ে দেবে। কিন্তু আপনার ইকামার মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে, হতে পারে বছর, হতে পারে 6 মাস, হতে পারে 2 বছর, সেক্ষেত্রে পুলিশ আপনাকে চেক করবে এবং আপনার ইকামা আপনার কাছ থেকে নিয়ে আপনার বলবে যে কপিলের নাম্বার দিতে, আপনার যে কপিল আছে, এবং আপনি যদি কপিলের নাম্বার দেন আপনার কপিলের কাছে তারা ফোন করবে।
ফোন করে বলবে যে এই কর্মী, আপনার যে কর্মী, এই কর্মীর ইকামা এক্সপায়ার হয়ে গেছে, সে এখন অবৈধ, আপনি কি এই কর্মীর ইকামা করবেন নাকি এই কর্মীর ইকামা করবেন না? যদি আপনার কপিল বলে না, এই কর্মীর আমার বৈধ লোক, আমি ইকামা করব, আপনারা ছেড়ে দেন, সে যদি মাসুল হয়, মানে সে যদি দায়িত্ব নেয়, তাহলে পুলিশ এটা আপনাদেরকে সোজাসুজি ছেড়ে দেবে। এটাতে কোনো রকম দ্বিধা বোধ করার দরকার নেই, কারণ সৌদি আরবের পুলিশ মোটামুটি অনেক ভালো হয়ে থাকে অন্যান্য দেশের পুলিশের থেকে। এবং যদি আপনার কপিল যদি বলে না, এই কর্মীর আমি ইকামা করব না, এ অনেক আগেই আমার কাছ থেকে পালিয়ে গেছে, তাহলে আপনাকে পুলিশ ধরে সোজা জেলে, মানে সফর জেলে পাঠাবে, যে আপনি যাতে দ্রুত প্রক্রিয়ায় বাংলাদেশে চলে যেতে পারেন সেরকম একটা জেলে পাঠাবে। এখানে দেখুন, সফর জেল বলতে আপনাকে এই জেলে এনে সর্বোচ্চ 15 দিন বা 1 মাস এখানে রেখে সমস্ত কাগজপত্র প্রক্রিয়া সম্পূর্ণ শেষ করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এখানে চিন্তিত হওয়ার কিছু নেই। এবং যেসব প্রবাসী ভাইদের ইকামাতে হুরুপ আছে তাদেরকে যদি পুলিশ ধরে তাহলে কি করবে? দেখুন, আপনার ইকামাতে হুরুপ আছে, আপনাকে যদি পুলিশ ধরে একই প্রক্রিয়া, আপনার কাছে আগে ইকামা চাবে এবং তারা ইকামা চেক করবে, দেখবে যে ইকামাতে হুরুপ আছে কিনা। সেক্ষেত্রে যদি হুরুপ থাকে আপনাকে সাথে সাথে তারা অ্যারেস্ট করে 903 ধারায় একটা মামলা দিয়ে আপনাকে সফর জেলে পাঠাবে। এবং এই সফর জেলের প্রক্রিয়াটা ওই একই রকম, আপনাকে হয়তো 15 থেকে 20 দিন বা 1 মাস অথবা সর্বোচ্চ 2 মাস, এই 2 মাসের ভিতরে বাংলাদেশে তারা পাঠিয়ে দেবে। এবং যেসব ভাইদের ফাইনাল এক্সিট আছে ইকামাতে, কিন্তু তারা তাদের ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে তারপরেও যায় নাই, সেক্ষেত্রে তাদের কি হবে? তাদের ক্ষেত্রে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে পুলিশ ভাইরা আপনাদের যদি ধরে এবং ইকামাতে বা পাসপোর্টে যদি ফাইনাল এক্সিট লেখা থাকে, এক্ষেত্রে পুলিশ ভাইরা অনেক সময় আপনাদেরকে অ্যারেস্ট করতে চায় না, কারণ যখন আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে তখন সৌদি আরবের জাওয়াজাত থেকে আপনার ইকামা বা পাসপোর্টে 1000 রিয়ালের একটা গারামা, মানে একটা জরিমানা বা একটা মোকালাফা অ্যাড করে দিয়েছে তারা। এই 1000 রিয়াল এর মোকালাফা আপনি পরিশোধ না করা পর্যন্ত আপনাকে পুলিশ অ্যারেস্ট করবে না এবং আপনাকে হয়তো কারো কারো ক্ষেত্রে অ্যারেস্ট করে এবং সফর জেলে পাঠিয়ে দেশে পাঠিয়ে দেয়, এটা যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে। কারো কারো ক্ষেত্রে অ্যারেস্ট করে না। এবং আমি আর একটা বিষয় আমার প্রবাসী ভাইদের একদমই সতর্ক করতে চাই, কোনো প্রবাসী ভাইয়ের যদি কোনো রকম কোনো মামলা থাকে, তাদের পাসপোর্ট বা ইকামাতে, তাহলে তাদের জন্য বিশেষ সতর্কবার্তা। আপনার যদি নামে মামলা থাকে বা আপনার ইকামাতে যদি মামলা থাকে, আপনাকে যদি পুলিশে ধরে, পুলিশ কখনোই আপনাকে অ্যারেস্ট করবে না বা আপনাকে অ্যারেস্ট করলেও সফর জেলে পাঠাবে না, কারণ আপনার নামে মামলা আছে সৌদি আরবে। এই মামলা আপনি শেষ করা না পর্যন্ত সৌদি আরব থেকে আপনি মানা ইদখল, মানে আপনি অন্য কোনো দেশে যেতে পারবেন না, এমনকি বাংলাদেশেও যেতে পারবেন না। সুতরাং যে সকল প্রবাসী ভাইদের মামলা আছে আপনারা অবশ্যই দ্রুত সংশোধন করুন, না হলে পরে অনেক বড় বিপদের সম্মুখীন হয়ে পড়বেন, হয়তো সারা জীবন সৌদি আরবের এই প্রবাসেই কাটিয়ে দিতে হতে পারে আপনার। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।